আদ্যা প্রকৃতি স্বরূপা, যিনি নরদেহে অবতীর্ণা হইয়াছেন, যিনি লোক দুঃখ হারিণী, অভয়া বরদা এবং শরণাগত সেবকের সন্তোষ বিধায়িনী, সেই সর্বারাধ্যা জগৎ জননীকে প্রণাম করি। অপরাধী মোহগ্রস্ত গুণহীন সন্তান দিগকে আজ কৃপা করিয়া উদ্ধার করো। সংসার সাগরের পারকারী তরুণী স্বরূপিণী সর্বারাধ্যা জগৎজননীকে প্রণাম করি। হে মনোভ্রমর, তুমি বিষয়রূপ পুষ্পকে ত্যাগ করিয়া মায়ের চরণপদ্মের মধুরূপ ভবরোগনাশক শান্তি সুধা সর্বদা পান করো। আমি সর্বারাধ্যা জগৎজননীকে প্রণাম করি। হে মহাদেবী, চরণে আশ্রয় দান করিয়া প্রণত সন্তানদিগের প্রতি কৃপা প্রকাশ করো। হে কৃপাময়ী, তোমায় নমস্কার। হে শারদে, তুমি লজ্জারূপ বস্ত্রে আবৃতা, তুমি সর্বদা জ্ঞান দান করো। আমাদিগকে সর্বদা পাপ রাশি হইতে রক্ষা করো। তোমায় নমস্কার। যাহার চিত্ত রামকৃষ্ণে সমাহিত, যিনি সেই নাম শ্রবণে আহ্লাদিতা হন এবং তাহারই ভাবরাশি দ্বারা যাহার মূর্তি সুশোভিতা, তাহাকে পুনঃ পুনঃ প্রণাম করি। যাহার স্বভাব পবিত্র এবং জীবনও তদনুরূপ পবিত্র, সেই পবিত্রতা স্বরূপিণী দেবীকে বারংবার প্রণাম করি। সেই আনন্দময়ী শরণাগতের বিপদ বিনাশিনী, যোগীরাজদিগের পূজ্যা, যুগ ধর্মপালিকা, ভক্তি বিজ্ঞান প্রদায়িনী, কৃপারূপিণী সারদা দেবীকে সর্বদা প্রণাম করি। তুমি যে স্নেহের দ্বারা আমাদের মন আবদ্ধ করো, আমাদের অশেষ দোষকে গুণময় করো এবং দোষযুক্ত আমাদিগকে নিজ করে গ্রহণ করিয়া বিনা কারণে দয়া করো, ইহা অতি আশ্চর্য। মা, সবিনয়ে প্রার্থনা করিতেছি, তুমি প্রসন্না হও, সন্তানগণের প্রতি নিত্য স্নেহশীলা হও।
চিরদগ্ধ চিত্তে এক বিন্দু স্নেহ বর্ষণ করিয়া আমাদিগকে শান্ত করো। জননী সারদা দেবী ও জগৎগুরু রামকৃষ্ণের চরণ কমলে আশ্রয় লইয়া তাহাদিগকে বারংবার প্রণাম করি।